বাংলাদেশে ক্লাব ফুটবল নিয়ে যতই কথা হোক, একাডেমি বলতে কিন্তু একটা নামই ঘুরে ফিরে আসে, নামটা বসুন্ধরা কিংস একাডেমি। দেশের একমাত্র পেশাদার ফুটবল ক্লাব যাদের নিজস্ব একাডেমি আছে। সেই কথাটা আরও একবার মনে করিয়ে দিলেন এখানকার কোচ আসিফুজ্জামান।
হ্যাঁ, এটাই আমি বলছি যে আমাদের বাংলাদেশে ফুটবলে যে কন্ট্রিবিউশন বসুন্ধরা কিংস শুরু থেকে করছে, ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে, দেখেন বাংলাদেশের কোনো ক্লাবের এত বছরের পুরনো ক্লাব কিন্তু নিজস্ব একটা ট্রেনিং গ্রাউন্ড নেই, একটা স্টেডিয়াম নাই। আমাদের একাডেমির একটা পার্ট চালু করেছি, আপনারা নিজেরাও একটু কাইন্ডলি এটা দেখাবেন মাঝে মাঝে সবাইকে যে ইনফ্রাস্ট্রাকচারটা কেমন, পুরো দেশবাসী জানুক, যাতে করে এইটা অন্য ক্লাবগুলো মডেল হিসেবে নিতে পারে। সো আমরা এই যে একাডেমি রান করছি, আমাদের রেসিডেন্সিয়াল একাডেমি রান করলে আমাদের 80% প্লেয়ার আমাদের একাডেমি থেকেই মেন টিমে খেলবে এবং আমরা প্লেয়ার সেল করতে পারবো অন্য ক্লাবগুলোর কাছে। ইভেন এশিয়া মার্কেটেও আমরা কম্পিট করতে পারবো একটা সময়। মানে সারা ওয়ার্ল্ডই এটা ফলো করে, বাংলাদেশে বসুন্ধরা কিংস এটা অনুসরণ করছে এবং অন্যরা
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
যত দেরিতে করবে তত পিছিয়ে থাকবে।
বসুন্ধরা স্পোর্টস সিটির বুকে যেন গড়ে উঠেছে এক টুকরো স্বপ্নের কারখানা, নাম তার কিংস একাডেমি, যেখানে অনূর্ধ্ব 18 খেলোয়াড়রা শুধু মাঠে নয়, মনেও একটা স্বপ্ন বোনে। লাল সবুজের জার্সিতে একদিন দেশের প্রতিনিধিত্ব করবে। কোচ বলছিলেন আরেকটা কথা, যা ফুটবলের বাইরেও একটা গল্প। শিশু কিশোরদের মধ্যে টুর্নামেন্ট নিয়ে চরম আগ্রহ, কিন্তু মা বাবারা বলছেন আগে পরীক্ষা শেষ হোক, তারপর ফুটবল।
আমার মনে হয় বাচ্চারা সবচেয়ে বেশি এক্সাইটেড থাকে ট্রেনিংয়ে আসার জন্য এবং এভরিডে বাচ্চাদের ট্রেনিংয়ে যদি আপনি অবজার্ভ করেন, ট্রেনিং শেষ হলে কিছু বাচ্চা কান্নাকাটি করে যে আমি আরও খেলবো, আরও খেলবো। সো ব্যাপারটা রিভার্স আসলে। কিছু প্যারেন্টসের রিকোয়েস্ট, এই মুহূর্তে অনেকের এক্সাম চলছে, তো প্যারেন্টস আমাদেরকে পার্সোনালি বলছে যে এক্সাম ওরা না দেখ, ওরা খেলবে। এইরকম সিচুয়েশন, এই সিচুয়েশনে আপনার টুর্নামেন্ট যদি না পিছান তাহলে আমরা প্রবলেমে পড়ে যাবো। সো আমরা একটু ডিলে করছি।
একদিকে মা বাবার শিক্ষার চাপ, অন্যদিকে মাঠের টান, আর মাঝখানে দাঁড়িয়ে গাছের মতো ছায়া দিচ্ছে কিংস একাডেমি। এটাই তো স্বপ্নের শুরু, যেখানে ক্লাবের নাম শুধু ট্রফি জেতা নয়, ভবিষ্যৎ গড়ার ঠিকানা। বসুন্ধরা কিংস একাডেমি, ফুটবলের ভবিষ্যতের আজকের ঠিকানা। জিসান আহমেদ, kaler kantho.